হ্যালো এভরিওয়ান, তোমাদের আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সন্ধ্যায়, মানে শীতের সন্ধ্যায় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু টিফিন করে খাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কি টিফিন করে খাচ্ছি। আমি কিন্তু সচরাচর টিফিন খাই না, তোমরা আগের থেকেই জানো, তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করি সবসময়। তো আজকে হঠাৎ ইচ্ছা হলো, তো আমি এখন কি টিফিন করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি এখানে কিছু সবজি নিয়ে বসে পড়েছি। এখানে নিয়েছি ধনেপাতা, আর নিয়েছি দুটো গাজর, কয়েকটা ছোট্ট ছোট্ট আলু, আর এখানে একটা ছোট্ট ফুলকপি, আর এখানে রয়েছে কিছু কাঁচা লঙ্কা। আমি এখন এগুলোকে কেটে নেব। দেখো আমি এখানে ফুলকপি, গাজর আর আলু সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে ধনেপাতা আছে কুচি করে, আর হলো কুচি করে লঙ্কা কেটে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসও ধরিয়ে দিয়েছি, তার মধ্যে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। আমি এখন ম্যাগিগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নেব প্রথমে। এই তো অলরেডি আমার ম্যাগিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব সুন্দর করে। তো এই দেখো আমার ম্যাগি নেমে গেছে, আর আমি এটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। এদিকে আমি কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে আলু আর বাদবাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে ধুয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আমার তেল হয়ে গেছে গরম, আর আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। আজকে অনেকদিন পরে আমি টিফিন করছি সন্ধ্যাবেলায়, তো ভালো লাগছে নিজেরই। টিফিন করবো এবং খাবো। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো একদম তাড়াতাড়ি। এখন এগুলোকে আমি সুন্দর করে আগে ভাজবো। শীতের দিনে নানান রকম সবজি দিয়ে অনেক কিছু খাওয়া যায়। তা আমি আজকে করছি ম্যাগি। সবজিগুলোকে ঢেকে দিয়েছি যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়, এবং যেহেতু ফুলকপি রয়েছে, তো ফুলকপিটা একটু ঢেকে ঢেকে না সিদ্ধ করলে, না ভাজলে পরে না ভালো হয় না, তাই আমি একটু ঢেকে দিয়েছি। দেখো তো দেখো এখন আমি পরিমাণ মতন দিয়ে দেবো হলুদ। আর আমি লবণটা আগে দিয়ে দিয়েছিলাম, মানে হলো ঢেকে দেওয়ার আগে লবণ দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে আমি ভুলে গেছি। তো এখন আমি হলুদ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ভেজে নেবো সব কিছু। খুব সুন্দরভাবে সব কিছু, সব সবজিগুলোকে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে নেবো, তারপরে এটা আমরা চাউমিনগুলো দিয়ে দেবো। সবজি দিয়ে চাউমিন ভাজা খেতে ভালোই লাগে, কিন্তু একটু করতে সময় লাগে আর আলসি লাগে দেখে আমার করা হয় না। তো আমার এই সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো ম্যাগিগুলো সুন্দর করে সিদ্ধ করে রাখা ম্যাগি। আজকের টিফিনটা কিন্তু জমজমাট হয়ে গেল আমার জন্য। তোমরা কে কে এইভাবে ম্যাগি করে খেতে ভালোবাসো বলো, আমার তো খুবই ভালো লাগে। তখন এগুলোকে সুন্দর করে নেড়ে নেবো, ভেজে নেবো। তো হয়ে গেছে। এখন আমি এখানে ম্যাগির মশলাগুলো দিয়ে দেবো, যেটা ছাড়া ম্যাগি একদম অসম্পূর্ণ। আমার তো ম্যাগি মশলা খালি খালি খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে দুটো ম্যাগির প্যাকেট নিয়েছিলাম, তো দুটো ম্যাগির মশলাটা দিয়ে দিলাম। আর আমি এখান থেকে ওপর থেকে দিয়ে দেবো ধনিয়া পাতা, একবারে দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে তারপর নামিয়ে নেব। তো আমি এখন নেড়ে নিই, কারণ এক হাতে নাড়া যাবে না, মোবাইলটার ভিডিওটা অফ করতে হবে।
আমি এটাকে সুন্দর করে এখন নেড়ে নেব। তো কালারিং মানে কালারফুল ম্যাগি বানানো আমার তো কমপ্লিট। দেখতে তো অসাধারণ লাগছে আমার কাছে, খেতেও হয়তো ভালোই লাগবে। তো এখন হয়ে গেছে আমার এটা, আমি এখন এটা নামিয়ে নিয়ে বেড়ে নেব। তো দেখি কীরকম লাগে খেতে, আর তোমাদের সঙ্গে পুরোটাই আমি শেয়ার করছি। নিজের রান্না নিজে খেয়ে টেস্ট করে বলবো, তোমাদেরকে রিভিউ দেবো, ঠিক আছে? তো দেখো আমার ম্যাগি তো নেমে গেছে, এখন হলো খাওয়ার পালা। তো এখানে আমি তিনটা ভাগে বেড়ে নিয়েছি, একটা হলো আমার জন্য, একটা দিদার জন্য, একটা মার জন্য। আমরা বাড়িতে এখন তিনজনই আছি, তাই তিনজন মিলেই খাবো। এই তো আমি হাতে ম্যাগি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখন হলো আমি খাবো, দেখি কেমন হয়েছে। নিজের খাবারে নিজেই মানে রিভিউ দিব, ঠিক আছে? অনেকদিন পর করলাম, ভালোই হয়েছে, আমার কাছে তো ভালো লাগছে। এখন মাদের কাছে পরে শুনতে হবে, আর ওদেরকে আর ক্যামেরাতে ভিডিওতে নিব না। কালারিং ফুল চাউমিন, চাউমিন ঠিক না, ম্যাগি, সরি। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।